অনলাইনে ভুয়ো ওষুধের বিপদ, সচেতনতায় পথে নামল Bengal Chemist and Druggist Association. লোভনীয় অফার ও কম দামের প্রলোভনে অনেকেই আজকাল অনলাইনে ওষুধ ক্রয় করছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সেই ওষুধের গুণমান বা সত্যতা যাচাই না করেই ব্যবহার করা হচ্ছে। এর ফলে নানাবিধ স্বাস্থ্য ঝুঁকি এবং সমস্যার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ। এই অবস্থায় মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতেই পথে নামল Bengal Chemist and Druggist Association. হাতে ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে সংগঠনের সদস্যরা পুরুলিয়া শহরের বিভিন্ন প্রান্তে র্যালি করেন। অনলাইনে ফেক মেডিসিন নয়, সামনাসামনি বিশ্বস্ত দোকান থেকে ওষুধ কিনুন, এই বার্তাই তুলে ধরলেন তারা। তাদের দাবি, অনুমোদিত অভিজ্ঞ ওষুধ বিক্রেতার কাছ থেকে সরাসরি ওষুধ কিনলেই এ ধরনের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে ভবিষ্যতেও এই ধরনের সচেতনতা কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে সংগঠনটি।
আজকে আপনাদের র্যালি চলছিল, তো র্যালিটা কী উদ্দেশ্যে?
দেখুন, এটা আমাদের যে সংগঠন আছে Bengal Chemist and Druggist Association, সারা রাজ্যব্যাপী আমাদের দুশো চৌত্রিশটা জোন আছে। সেই দুশো চৌত্রিশটা জোনে সমস্ত সদস্য সদস্যরা আজকে রাস্তায় আমরা নেমেছি। এর একটাই উদ্দেশ্য, ভেজাল ওষুধের সম্বন্ধে জনগণকে সচেতন করতে। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে শুধু নয়, গোটা ভারতবর্ষে এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে বেশি ধার দিয়ে ওষুধ ঢুকছে, যেগুলো পুরোটাই বেশিরভাগ জাল পাওয়া যাচ্ছে, আমরা আতঙ্কিত। আমরা জনসাধারণকে বোঝানোর চেষ্টা করছি যে দেখুন, সস্তায় ওষুধ কিনবেন না, বেশি সস্তায় ওষুধ কিনলে আপনি কিন্তু ঠকে যেতে পারেন, সে ওষুধ ভেজাল হতে পারে। আপনার যে নিকটে যে এত বছর ধরে যে কেমিস্ট শপ থেকে আপনার ওষুধ কিনেছেন, সেখান থেকে আপনার ওষুধ কিনুন, সঠিক মূল্যে ওষুধ কিনুন, কারণ ওষুধ ভেজাল হলে আপনার বা আপনার বাড়ির লোকজনের কিন্তু জীবন বিপন্ন হতে পারে।
সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো জায়গা আছে কি যেখান থেকে ওষুধ কিনলে?
আমরা নির্দিষ্ট প্রতিটি আমাদের সদস্য সদস্য যারা ওষুধ এখানে বিক্রি করে পুরুলিয়া শহরে বা পুরুলিয়া যে কোনো প্রান্তে, আমরা সঠিক ওষুধ বিক্রি করি এবং সঠিক ওষুধ সঠিক জায়গা থেকে কেনার চেষ্টা করি। এটুকু অ্যাসুরেন্স আমি আপনাকে বলতে পারি আমার সংগঠনের তরফ থেকে।
বিল, ওষুধের জন্য যে বিল হয়, জিএসটি বিল, জিএসটি বিলের ক্ষেত্রে কি আপনাদের কোনো রেগুলেশন আছে?
না, জিএসটি কমে গেছে, বারো পার্সেন্টের যে আগে ট্যাক্স ছিল সেটা পাঁচ পার্সেন্ট হয়ে গেছে। তার জন্য আমরা দেখবেন যে যে পুরনো এমআরপি আছে আমাদের সমস্ত রিটেল দোকান, সে পুরনো এমআরপি থেকে six point two five percent বাদ দিয়ে এখন ওষুধগুলো সেই ওষুধগুলো বিক্রি করছে। তারা এক্সট্রা কোনো লাভ করছে না, কোনো আইন ভাঙছে না। তারা যা নিয়ম, সরকার যা নিয়ম করে দিচ্ছে যে জিএসটি যেহেতু কমে গেছে, তোমরাও সমস্ত ওষুধ দোকানদারকে কিন্তু কম দামে ওষুধটা বিক্রি করতে হবে। এবং আমরা বদ্ধপরিকর যে সমস্ত আমাদের ওষুধের যারা ব্যবসায়ী আছে, আমরা যারা ওষুধ ব্যবসা করি রিটেল ও হোলসেলও, আমার জিএসটি কমার পর যে দাম হয়েছে সেই দামেই আমার জনসাধারণকে ওষুধগুলো পৌঁছে দেবো।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বার্তা দিতে চাইছেন?
জানার উদ্দেশ্যে একটাই বার্তা যে আপনারা সাবধান হন, বেশি ছাড়ের লোভে ওষুধ কিনবেন না, কারণ বেশি ছাড়ই কিন্তু ভেজাল ওষুধের একটা রাস্তা খুলে দেয়। আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি যে সমস্ত জায়গায় ভেজাল ওষুধগুলো ধরা পড়েছে, তারা বেশিরভাগই দেখা যাচ্ছে তারা অতিরিক্ত ডিসকাউন্ট বা ছাড় দিয়ে সেই ওষুধগুলো বিক্রি করার তারা চেষ্টা করছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শঙ্কর রায়চৌধুরী, আমি প্রাক্তন রাজ্য সভাপতি।